আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং বিদেশে, শহর এবং গ্রামে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন ইউনিক সুন্দর একটা ভর্তা রেসিপি। আর সেটা দেখেই বুঝতে পারছেন আসলে কতটা সুন্দর এবং কতটা স্পাইসি। আসলে এটা হলো গিয়ে পালং শাকের ভর্তা। আসলে দেখতে যেমন সুন্দর, খেতে তো আরও সুস্বাদু। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক। সত্যি আপনারা না খেলে বিশ্বাস করতে পারবেন না এত দারুণ পালং শাকের মানে ভর্তা হয়। আমরা তো বিভিন্ন রকমভাবে পালং শাক রান্না করে খাই বা দেখা গেছে ভাজি করে খাই, কিন্তু ভর্তা করে কি কখনো খেয়েছেন? তো যাই হোক, দেখেন অনেক দারুণ এবং সুন্দর লাগছে কিন্তু। তো যাকে তো চলে আসলাম মূল ভিডিওতে। আমি এখানে প্রথমে কিছু পালং শাক নিয়েছি, আর পালং শাকগুলো একদম টাটকা ছিল, এগুলো মানে দেখতেও সুন্দর আর একদম কচি কচি ছিল। তো এই তো দেখেন আমি পালং শাকগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখেন এখন পালং শাকগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা পালং শাক রান্না করে খেয়ে থাকি বেশিরভাগ। আর পালং শাক রান্না করলে আসলে একরকম মজা পাওয়া যায়, পালং শাক ভাজি করিয়ে খাওয়া যায় এবং এই পালং শাক দিয়ে আমরা ভর্তা তৈরি করে খেতে পারি। আসলে অনেকজনে জানে না কিন্তু। আর আসলে পালং শাক আমাদের স্বাস্থ্য মানে স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো, আর এটা অনেক পুষ্টি সমৃদ্ধ একটা শাক। এই পালং শাকটার মধ্যে ওমেগা থ্রি পাওয়া যায়, এতে করে দেখা যায় আমাদের শরীরের যে মানে বিভিন্ন রকম ঘাটতি সেগুলো পূরণ হয়। আসলে ওমেগা থ্রি কিন্তু মানে অ্যাভেলেবেল সব সবজিতে পাওয়া যায় না, তো পালং শাকে থাকে। আসলে সব মিলে পালং শাকের গুণাগুণ বলে শেষ করা যায় না আর কি। তো এই তো দেখেন এই পর্যায়ে আমি পালং শাকগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এখানে ছোট করে টুকরো করে নিয়েছি যেহেতু এগুলোকে হালকা তেলে ভেজে নেব। এই তো দেখতে থাকুন বন্ধুরা। তো ভিডিওর এই পর্যন্ত যারা চলে আসছেন প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে আমার পাশে থেকে যান বন্ধু হয়ে। এই তো দেখেন এই পর্যায়ে আমি এখানে পালং শাকগুলো একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু পালং শাকের ভর্তা করবো, অতএব এগুলো অল্প পরিমাণে তেল দিয়ে এগুলাকে মানে একটু ভেজে নিচ্ছি আর কি। আর এই ভাজার কারণে এগুলো একদম নরম হয়ে যাবে। এই তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এইভাবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন এবং পরিবারকে সুন্দর একটা ভর্তা উপহার দিবেন। স্বাস্থ্য সমৃদ্ধ এবং পুষ্টি সমৃদ্ধ, পুষ্টিগুণে ভরা এই দারুণ একটা রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে এবং পরিবারের সবাই খেয়ে অবশ্যই আপনার সুনাম না করে থাকতে পারবে না। তো এই তো দেখুন বন্ধুরা, আমি এগুলাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, পালং শাক আসলে আমরা মানে অনেকজনে জানি না এভাবে করে যে এত দারুণ একটা ভর্তা বানানো যায়। আর আমি খেয়েছি, আসলে এটার এটার টেস্টটা অন্যরকম ছিল। এই তো দেখেন এই পর্যায়ে প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। আমার দুই থেকে তিন মিনিট সময় লাগছে, বেশি সময় লাগে নাই। আর এই পর্যায়ে আমি একটা প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভর্তার জন্য মানে যে উপকরণগুলো নিয়েছি সেগুলোকে একটু ভেজে নেব। আর এতে করে দেখা যায় যে মানে ভাজলে গ্রানটা অন্যরকম ভালো লাগে আর কি। এখানে আমি পেঁয়াজ আর কিছু এখানে রসুন কুচি নিয়েছি। আর পেঁয়াজ আর রসুন কুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি, এতে করে গ্রানটা ভালো আসবে। আসলে ভর্তাটা ঝটপট তৈরি করা যায়, আসলে বেশি সময় লাগে না এবং বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণে কিন্তু তৈরি করা যায় আর কি। তো আশা করে বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে ভুলবেন না। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দিবেন, এতে করে তারা যেহেতু পালং শাকের মানে ভর্তা বানিয়ে খেতে পারে, এতে করে তারা অনেকটা উপকৃত হবে আর কি। তো এরপর যে দেখেন আমি কিছু মরিচ ভেজে নিচ্ছি এখানে। তো এই তো আমি মোটামুটি দেখেন আমার রেডি হয়ে গেছে। এখানে আমি কিছু লবণ দিয়ে মরিচগুলোকে ডলে নিচ্ছি। আর আমি অল্প পরিমাণে একটু আলু নিয়েছি, যেহেতু ভর্তা আইটেম, ভর্তা আইটেমের মধ্যে আলু দিলে অনেক ভালো লাগে। আসলে আলু আমরা ম্যাক্সিমাম সব মানে ভর্তার মধ্যে ব্যবহার করি, তো আমি পালং শাকের মধ্যে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি আপনাদের কাছে ভালো না লাগে। এই তো দেখেন আমি হাতের সাহায্যে এগুলো সবগুলোকে একদম লবণ দিয়ে এগুলো মেখে নিচ্ছি। আর আমি এখানে যেহেতু সরিষার তেলটা আগে ব্যবহার করেছি, এরপর আমি সরিষার তেল দিলাম না। আপনারা চাইলে আপনারা দিয়ে দিতে পারেন যদি আপনাদের কাছে ভালো লাগে। তো আসলে আমার কাছে অনেক দারুণ এবং ভালো লেগেছে। দেখেন কত অল্প সময়ের মধ্যে আসলে এটা তৈরি করা যায় আর কি। আর বন্ধুরা আপনারা চাইলে এই সবগুলো উপকরণকে একসাথে করে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি যেহেতু মানে বাটবো না, এগুলোকে আমি একটু আস্ত খাবো, তার জন্যই আমি এভাবে করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আসলে এভাবে করে ভর্তা বানিয়ে খেলেও দারুণ লাগে আর কি। আর আপনারা যদি চান তাহলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আশা করি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্যটি দিতে ভুলবেন না, কেননা আপনাদের এক একটা কমেন্টে আসলে সুন্দর সুন্দর কমেন্টে আমি অনেকটাই ভিডিও বানাতে উপকৃত হই এবং আমার অনেক ভালো লাগে। তো এই তো বন্ধুরা দেখেন ফাইনাল লুক চলে আসছে, মাশাআল্লাহ দেখতে অসাধারণ ছিল আর খেতে তো অনেক দুর্দান্ত ছিল। শুকনা মরিচ, তার সাথে পেঁয়াজ রসুন ভাজা, আসলে মানে সব মিলিয়ে অসাধারণ দারুণ ছিল। তো আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।